নমো শ্রী ভগবতে বাসুদেবায়। হরে কৃষ্ণ। নমস্কার প্রিয় ভক্তবৃন্দগণ, আশা করি শ্রীহরির কৃপায় আপনারা সকলে ভালো আছেন। প্রিয় ভক্তবৃন্দগণ, আজ আমরা জানব কোন আটটি সংকেত দ্বারা আমরা বুঝব আমাদের সময় ভালো হতে চলেছে। সেই সংকেতটি স্বয়ং ভগবান আমাদের দিয়ে থাকেন, কিন্তু এই কর্মব্যস্ততার জীবনে এই সংকেত আমরা অনেকেই হয়তো বুঝতে পারি না। কিন্তু যে ব্যক্তি শান্ত মনে ভগবানের আরাধনা করেন, সেই সব জ্ঞানী ব্যক্তিরা সেই সংকেতগুলো বুঝতে পারেন। অর্থাৎ প্রিয় ভক্তবৃন্দগণ, আজ আপনারা এই আটটি সংকেত আপনাদের মনের মধ্যে গেঁথে রাখবেন এবং যখনই এই সংকেতগুলি আপনি বুঝতে পারবেন তখনই বুঝবেন আপনার সময় ভালো হতে চলেছে এবং ভবিষ্যতে কিছু না কিছু ভালো হতে চলেছে। ভক্তবৃন্দগণ, আমরা অনেকেই জানি যে প্রতিটি জীবের জন্ম মানেই মৃত্যু হয়, অর্থাৎ যার সৃষ্টি হয় তার ধ্বংসও একদিন না একদিন হয়। আমরা সবাই জানি যে কোনো জিনিসকে ধরে রাখা যায় না, সেটা কি বলুন তো? হ্যাঁ, সেটা হলো সময়। কিন্তু আপনারা কি জানেন যে একটা জিনিসকে ধরে রাখা যায়? কি বলুন তো? বুঝতে পারছেন না, তাই তো? ঠিক আছে, আজ আমি এই পর্বে আপনাদের সব জানাবো। শুধু একটা অনুরোধ, ভিডিওটি পুরো মনোযোগ সহকারে শুনবেন, তাহলেই আপনি সবটা উপলব্ধি করতে পারবেন। তাহলে আসুন জেনে নেই বিস্তারিতভাবে। প্রিয় ভক্তবৃন্দগণ, আমরা কোনো কিছুকেই ধরে রাখতে পারি না। ধন সম্পদ, আত্মীয় স্বজন, ভাই বোন, মা বাবা, স্বামী স্ত্রী, যত সম্পর্কই থাক না কেন, কাউকেই কি আমরা ধরে রাখতে পারি? এটা শুনতে খারাপ লাগলেও এটাই বাস্তব। তাহলে এখানে আমাদের মনে প্রশ্ন আসতেই পারে, কিছুই যদি ধরে রাখা যায় না তাহলে আমরা কি করব? ভক্তবৃন্দগণ, তাহলে শুনুন, আপনারা যেটা কল্পনাও করতে পারবেন না সেটা হলো আমরা ধরে রাখতে পারি স্বয়ং ভগবানকে। এটা শুনে অনেকেই হয়তো অবাক হচ্ছেন যে এটা কি করে সম্ভব। হ্যাঁ, এটা সম্ভব। তা একমাত্র সম্ভব আপনার ভক্তি দ্বারা, আপনার একান্ত নিষ্ঠার দ্বারাই আপনি তা করতে পারবেন এবং তখনই ভগবান সন্তুষ্ট হন এবং আপনার উন্নতির জন্য বিভিন্ন সংকেত দেন। একমাত্র জ্ঞানী ব্যক্তিই তা উপলব্ধি করতে পারেন। এখন অনেকেই হয়তো ব্যাকুল হয়ে আছেন যে কখন শুনবো সেই সংকেতগুলি কি। এটাই হলো আমাদের উন্নতির পথে প্রথম বাধা, কারণ আমরা ধৈর্য রাখতে জানি না এবং আমাদের যা চাই এক্ষুনি চাই। এই ব্যাকুলতাটাই আপনাকে প্রথম কাটিয়ে উঠতে হবে এবং নিজেকে শান্ত রাখতে হবে। প্রিয় ভক্তবৃন্দগণ, এতদূর পর্যন্ত এই ভিডিওটি যারা দেখেছেন তারাই পারবেন একমাত্র ভগবান শ্রীহরির সেই সংকেতগুলি উপলব্ধি করতে। তাহলে আসুন জেনে নিই সেই সংকেতগুলি কি। এক সময় নারদমুনি ভগবান শ্রীহরিকে জিজ্ঞাসা করেছিলেন, হে প্রভু, আপনার দ্বারা রচিত পৃথিবীর সমস্ত মানুষ কি করে বুঝবে বা কোন সংকেত পেলে তারা বুঝবে যে তাদের সময় ভালো হতে চলেছে?
তখন ভগবান শ্রী হরি নারদকে বলেছিলেন, মানুষের ভালো সময়ই হোক বা খারাপ সময়, আমি সবাইকে সংকেত দিয়ে থাকি। যারা জ্ঞানী ব্যক্তি তারা ঠিকই বুঝতে পারে, আর যারা জ্ঞানী নন তারা এটাকে কুসংস্কার বলে অবহেলা করে। এবং তিনি প্রথম সংকেতটি বলেন, তিনি বলেন, আমরা সকলেই জানি বাচ্চা শিশুদের মধ্যে স্বয়ং নারায়ণ বাস করেন। তাই দেখবেন আমাদের কারো যদি পা বাচ্চাদের কোনো অংশে ঠেকে যায়, আমরা বড় হয়েও তাকে প্রণাম করি। তাই আমরা নারায়ণ পূজাকে নরনারায়ণ পূজাও বলে থাকি। তাই এখানে শ্রীহরি বলেছেন যে যদি কারো বাড়িতে ছোট বাচ্চা আসে এবং আপনার বাড়িতে খেলা করে আনন্দের সাথে, তাহলে বুঝবেন আপনার ভালো সময় আসতে চলেছে, কারণ স্বয়ং নারায়ণ আপনাদের বাড়িতে আনন্দের সাথে খেলা করছে। যদি কোনো দিন ভোরের বেলায় আপনার ঘুম ভেঙে যায় কোনো ভালো স্বপ্নের সাথে, বা বিশেষ করে আপনার ইষ্ট দেবতার স্বপ্নের সাথে ঘুম ভাঙে, তাহলে আপনি আর না ঘুমিয়ে উঠে পড়ুন এবং অল্প সময়ের জন্য হলেও আপনার ইষ্ট দেবতার নাম জপ করুন, কারণ এটা হলো আপনার সফল পথে চলার ইঙ্গিত। তৃতীয়ত, আপনি যখন অনুভব করবেন যে আপনার আয় আস্তে আস্তে হলেও বৃদ্ধি পাচ্ছে এবং আপনার খরচ আপনি নিজের আয়ত্তের মধ্যে রাখতে পারছেন, তাহলে আপনি বুঝবেন যে স্বয়ং মা লক্ষ্মী আপনার প্রতি সদয় হয়েছেন। তখন আপনি মা লক্ষ্মীর আরাধনা করুন, এতে মা লক্ষ্মী আরও তৃপ্ত হন এবং আপনার ঘর ধন সম্পদে ভরিয়ে দেন। চতুর্থ, ভগবান শ্রী হরি এখানে বলেছিলেন, আপনি যদি একটু সচেতন হয়ে অনুভব করার চেষ্টা করেন যে আপনি যে কোনো জায়গায় যে কোনো কথা বলার সময় আপনি যদি ভিতর থেকে খুশি বা আনন্দ অনুভব করেন, তাহলে বুঝবেন আপনার ভিতরে কোনো না কোনো দৈব শক্তি কাজ করছে এবং জানবেন আপনার মনে অপার শান্তি বিরাজ করছে এবং সেই সময়ে আপনি যা কাজই করতে যাবেন দেখবেন আপনি সফল হচ্ছেন। পঞ্চমত, যদি আপনি দেখেন যে আপনার ঘরে পশু বা পাখি বাসা বাঁধছে এবং দেখবেন যদি কোনো পায়রা যদি আপনার বাড়িতে বাসা বাঁধে এবং বাচ্চা দেয়, তাহলে বুঝবেন আপনার ঘরে শান্তি বিরাজ করবে। এবং যদি দেখেন কোনো গোমাতা যদি আপনার বাড়িতে আসছে বা আশেপাশে বিচরণ করছে, তাহলে তাকে অবশ্যই কিছু খাবার খেতে দিন। এই সব সংকেত যদি পান, তাহলে বুঝবেন আপনার সময় ভালো হতে চলেছে এবং আপনার উন্নতি অতি শীঘ্রই আসতে চলেছে। অষ্টতম, প্রিয় ভক্তবৃন্দগণ, এখানে আমি আপনাকে একটি গুরুত্বপূর্ণ সংকেত জানাতে চলেছি। সেটা হলো, যদি আপনি কোনো কাজে বেরোন এবং রাস্তায় যদি কোনো সাধু, সজ্জন, সন্ন্যাসী এই ধরনের কোনো ব্যক্তির আশীর্বাদ পান, তাহলে আপনার কাজ শুভ হবে। এখানে আমি আপনাদের একটি কথা বলতে চাই, জানি আমার হয়তো সাধ্য নেই, পারলে ক্ষমা করবেন, তবু বলছি, আপনি তো রাস্তায় সাধু সন্ন্যাসী সজ্জনের আশীর্বাদ নেবেনই, কিন্তু তার আগে কাজে বেরোনোর সময় প্রথমে আপনি আপনার ইষ্ট দেবতার কাছে প্রণাম করবেন, তারপর পিতা মাতাকে প্রণাম করে আশীর্বাদ নেবেন, তারপর বাড়ির বাইরে বেরোবেন। তাহলে দেখবেন এই সবার মিলিত আশীর্বাদ আপনার জীবনে শতভাগ সফলতা এনে দেবে। প্রথমত, শাস্ত্রে বলা হয়েছে যে যদি কোনো পুরুষের ডান চোখ লাফায় এবং মহিলাদের বাঁ চোখ লাফায়, তাহলে বুঝবেন অতি শীঘ্রই আপনার জীবনে ভালো কিছু ঘটতে চলেছে। শাস্ত্রে এও বলা আছে, যদি কোনো পুরুষের হাতের তালুটি চলকাচ্ছে বলে মনে হয় এবং কোনো মহিলার বাম হাতের তালুটি চলকাচ্ছে বলে মনে হয়, তাহলে বুঝবেন অতি শীঘ্রই আপনারা অর্থ লাভ করতে চলেছেন। অষ্টতম, প্রিয় ভক্তবৃন্দগণ, আপনারা তো অনেকেই পূজা অর্চনা করে থাকেন। আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন যে আপনারা পুজো করার সময় ভগবানের দিকে ভালো করে তাকাবেন। যদি দেখেন বা আপনার মনে হয় যে ভগবান আপনার দিকে দেখে হাসছে, তাহলে বুঝবেন যে স্বয়ং ভগবান আপনার প্রতি সন্তুষ্ট হয়েছেন এবং তারপর থেকেই আপনি অনুভূতি করতে পারবেন যে আপনি ধীরে ধীরে ধনসম্পদ অর্জন করতে পারছেন এবং আপনার মনেও দেখবেন যে এক অন্য অনুভূতি হচ্ছে এবং অপার শান্তি অনুভব করতে পারছেন। তাহলে প্রিয় ভক্তবৃন্দগণ, আশা করছি এই আটটি সংকেত আপনারা মন দিয়ে শ্রবণ করেছেন। আরও একটি গুরুত্বপূর্ণ কথা, যেটা পালন না করলে এই সব কিছুই ব্যর্থ হয়ে যাবে, সেটা হলো এই সংকেত যদি আপনি পান তাহলে কাউকে এই সংকেতের কথা বলবেন না, তবেই তা ফলপ্রসূ হবে। তাহলে প্রিয় ভক্তবৃন্দগণ, কামনা করি আপনারা এই আটটি সংকেতের মাধ্যমে উপকৃত হবেন। এবং অবশেষে আপনাদের কাছে একটাই অনুরোধ, যদি এই অধ্যায়টি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।